প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, wbpsc তরফ থেকে মানে পাবলিক সার্ভিস কমিশন west Bengal তরফ থেকে আরও একটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, পার্সোনালিটি টেস্টেড। তো এই লিস্টে কাদের কাদের নাম উঠে এসছে এবং কখন কখন কোন ডেটে আপনাদের পার্সোনালিটি টেস্ট হবে সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, সমস্ত বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আপনাদের প্রথমে নোটিফিকেশনটা দেখে দিই। বন্ধুরা, এই নোটিফিকেশন ডাউনলোড করতে গেলে সর্বত্র আপনারা psc.wb.gov এই সাইটে চলে আসবেন। এখান থেকে লেটেস্ট news, হোয়াটস নিউ এবং ভিউ অল বলে একটু অপশন পাবেন, এখানে আপনারা সরাসরি ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন schedule of interview for recruitment of the post of to the post of store keeper technician. এই পদের জন্য যারা যারা আবেদন করছেন আপনাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। আপনারা এখানে ক্লিক করে কিন্তু এই নোটিফিকেশন ডাউনলোড করতে পারবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আপনারা এই নোটিফিকেশন ডাউনলোড করতে পারবেন। চলুন নোটিফিকেশন দেখে দিই কী করেছে। বন্ধুরা দেখুন, এখানে বলেছে দেখুন, schedule of interview for recruitment to the post of store keeper technical government ITI। তো এখানে প্রথমে আপনাদের সিরিয়াল নাম্বার দিয়ে দিয়েছে, রোল নাম্বার দিয়েছে, নেম অফ ক্যান্ডিডেট দিয়েছে, ক্যাটাগরি, টাইম এবং ডেট এগুলো দিয়ে আছে। টোটাল নাম উঠে এসেছে এখানে আপনাদেরকে বলে দিই 35 জনের নাম কিন্তু উঠে এসেছে। এখানে আপনাদেরকে বলে দিই প্রথম যে ইন্টারভিউয়ের যে ডেটটা দিয়েছে এখানে বলে দিই আপনাদেরকে 24/2/2025, দুটো পার্টে ভাগ করেছে, একটা হচ্ছে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। এবং ফার্স্ট হাফে যারা যারা ইন্টারভিউ হবে 1 থেকে 7 পর্যন্ত যাদের নাম আছে বন্ধুরা আপনাদেরকে বলে দিই, সৌম্য ভট্টাচার্য সকাল 11টা AM থেকে ইন্টারভিউ হবে এবং 7-এর পর থেকে 8 থেকে শুরু করে 12 পর্যন্ত যাদের নাম আছে তাদের 1:30 PM interview হবে, হচ্ছে 24/2/2025 এই তারিখে। এরপরে 25/2/2025-এ যাদের যাদের ইন্টারভিউ হবে এটা হচ্ছে 13 থেকে শুরু করে 19 পর্যন্ত যাদের নাম আছে, যেমন 13-তে নাম আছে সমিত রয় এবং 19-এর নাম আছে অর্ণব বিশ্বাস, সকাল 11টা AM থেকে কিন্তু ইন্টারভিউ হবে 25/2/2025। এবং সেকেন্ড হবে যাদের যাদের ইন্টারভিউ হবে সেটা হচ্ছে 1:30 PM। 20 নম্বরে যার নাম আছে প্রবাল চক্রবর্তী এবং 24 পর্যন্ত যাদের নাম আছে যে হচ্ছে লিটন বিশ্বাস, এই পর্যন্ত কিন্তু সেকেন্ড হাফে ইন্টারভিউ হবে 25/2/2025। এরপরে হচ্ছে 27/2/2025-এ যাদের যাদের ইন্টারভিউ হবে, ফার্স্ট হাফে হচ্ছে 25 থেকে 25-এ যার নাম আছে সেটা হচ্ছে দীপঙ্কর বিশ্বাস এবং 31 যার নাম আছে রাজা নাথ, সকাল 11টা AM থেকে ইন্টারভিউ হবে 27/2/2025। এবং 32 থেকে 35 যাদের নাম আছে, যেমন পীযূষ সাউ 32, এবং লাস্ট নাম হচ্ছে সৌভিক মণ্ডল, সকাল একটা দুপুর 1:30 PM কিন্তু ইন্টারভিউ হবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, 27/2/2025 আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে, দুটো ভাগে ভাগ করেছে। তো আপনারা রিপোর্টিং টাইম সকাল 11টা যাদের আছে তার হচ্ছে 10:30 আপনাদের রিপোর্টিং টাইম, এবং 1:30 PM যাদের রিপোর্টিং টাইম, 30-এ যাদের ইন্টারভিউ হবে তারা কিন্তু 1 ঘন্টা আগে পৌঁছে যাবেন। এবং download of e call letter, e call letter আপনারা কিন্তু অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করতে পারবেন 17ই ফেব্রুয়ারি 2025 থেকে। দেখতেই পাচ্ছেন 17ই ফেব্রুয়ারি থেকে আপনারা ই কল লেটার ডাউনলোড করতে পারবেন অফিসিয়াল সাইট psc.wb.gov যে অফিসিয়াল সাইট আছে সেখান থেকে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।